চলছে ডাকসু নির্বাচন, মানুষের মনে জল্পনা কল্পনার শেষ নেই। কে হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি? চলুন বিশ্লেষণে যাওয়া যাক। প্রত্যেকটা দলেরই কিন্তু নিজ নিজ সমর্থক আছে, তার মাঝেও এই নির্বাচনে সব থেকে বড় প্রভাব ফেলতে পারে একটা গোষ্ঠী, সেটা হচ্ছে নন মুসলিম। ৪,৫০০ ভোট আছে এই নন মুসলিমদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের। তো এই ভোটটা কাদের পাল্লায় যাবে সেটাই দেখার বিষয়। এই ভোটটা যাদের দিকে ঝুঁকবে তাদের পাশ করার সম্ভাবনা থাকবে সব থেকে বেশি। এছাড়াও আরও একটা গোষ্ঠী আছে যাদের উপরে নির্ভর করছে আসলে কে হতে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিপি, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি। অনেকেই এর ভিতরে আছে, ছাত্রলীগ করে, কিন্তু এখন আত্মগোপনে আছে, কিন্তু তারা কিন্তু ভোটার, তারা কিন্তু তাদের প্রিয় প্রার্থীকে কিন্তু ভোট দিবেই। হয়তো তারা মাঠে সেভাবে নেমে নির্বাচন করছে না বা কোনো দল এখন করছে না, সাধারণ শিক্ষার্থী হিসেবে আছে, কিন্তু ভোট তো তারা দিবে। তো এই মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি এরা কাদেরকে ভোট দিবে সেটাও দেখার বিষয়। তো এই মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি প্লাস এই যে নন মুসলিমদের যে ৪,৫০০ প্লাস ভোট, এটার উপরেই নির্ভর করবে আজকে ডাকসু নির্বাচনে কে জয়ী হবে, কে এই দুই পক্ষের ভোট পাইতে পারে এবং কে আজ নির্বাচনে জয়ী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হতে চলেছে। কমেন্ট বক্সে আপনার মতামত আপনি লিখতে পারেন।